হ্যালো বন্ধুরা, Soulmate Feel ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমরা ইউটিউব চ্যানেলের প্রথম ইন্ট্রোতে আপনাদেরকে স্বাগত জানাই এবং সত্যিকারের আত্মার সঙ্গী চিনবার কয়েকটি লক্ষণ সম্পর্কে আমরা আলোচনা করি। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি নতুন এবং সোলমেট পারপাসের সকল বিষয়ে আপনাদের কাছে অনুভূতি এবং soulmate Feel এর শেয়ার করাটাই আমার মূল লক্ষ্য। যদিও বা আমরা প্রতিটি মানুষই আলাদা, প্রতিটি মানুষের চিন্তা ভাবনা অনেক রকম। সত্যিকার অর্থে যেগুলো আমরা সোলমেট বলি এবং সোলমেটের সেই ফিলিংগুলো সম্পর্কে আমরা অবগত, সেই সব পরিপার্শ্বিক বিষয় নিয়ে আমরা এই ইউটিউব চ্যানেলে সবার সাথে শেয়ার করব। আমরা প্রতিটি মানুষই আলাদা এবং প্রতিটি মানুষের চিন্তা ভাবনা আলাদা, প্রতিটি মানুষের থিঙ্কিং আলাদা, তারপর আমরা সবাই মানুষ। তো চলুন আজকে শুরু করি। প্রথমে বলে নেই সত্যিকারের আত্মা সঙ্গী চিনবার কয়েকটি লক্ষণ। তুমি কি জানো বন্ধু, সত্যিকারের আত্মা কিভাবে চিনতে হয়? আমরা অনেক সময় আমরা মানুষকে ভালোবাসি, হিউম্যানিটাইজ বা মানুষ, কতটুকু চিনি আমরা সেই মানুষদেরকে, সে পুরুষ হোক সে মহিলা হোক, কিন্তু তারা আমাদের আত্মার সঙ্গে মিলেছে কিনা তা কখনো বুঝতেই পারি না। আজ আমরা জানব সাতটি লক্ষণ যা আপনাকে আপনার সত্যিকারের আত্মার সঙ্গে চিনতে সাহায্য করবে। চলুন আমরা চোখ বন্ধ করি এবং গভীর নিঃশ্বাস নেই আর মনোযোগ দিয়ে শুনি সেই মহান আত্মাদের আকুতি, আহ্বান, প্রেরণা। আমরা আত্মাতে যতই বিলীন হই না কেন, আত্মা কখনোই বিলীন হয় না। আত্মা তার গন্তব্যে ঠিকই চলতে থাকে।
তো আমাদের এই সাতটি বিষয়ের মধ্যে প্রথমটা থাকছে, আপনি কিভাবে তার সঙ্গে থাকলে আপনি স্বাভাবিক বোধ করবেন। আচ্ছা ঠিক আছে, আজকে একটু বিষয়টাকে আপনি থেকে আমরা তুমিতে নিয়ে যাই, তাতে আমাদের সেই মানবিকতার ফিলিংসটা আর একটু গভীর হবে। স্বাভাবিকভাবে আপনি আপনার সোলমেটকে তো আপনি বলবেন না, সেইভাবে সেই সোলমেট ফিলিংটাকে আমরা জাগ্রত করার জন্য আমরা আজ তুমিতে চলে যাই, তাহলে সহজ হবে বিষয়টা, ঠিক না বন্ধুরা? তো সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভালোবাসা সম্পর্কিত বিষয় জানতে এবং ভালোবাসার অনুভূতিকে সোলমেট ফ্যামিলি এবং সোলমেট ফিলের সাথে অনুভব করতে আমরা এগিয়ে যাব। চলুন বন্ধুরা, প্রথম বিষয়টা ছিল, তুমি তাদের সাথে থাকলে তুমি স্বাভাবিক বোধ করো, তুমি তোমার আসল স্বভাব প্রকাশ করতে পারো, তখন কোনো ভয়, লজ্জা বা ছলনা না, কারণ সে তোমার সোলমেট। এক নম্বরে আমরা ধরে নিই তার সাথে থাকলে তুমি তোমার স্বাভাবিক বোধ করো। দুই নম্বরে, তাদের সাথে থাকলে মনে শান্তি অনুভব করা যায়, মনে হবে তারা তোমার জীবনের চাপ হালকা করে, তোমার হৃদয়ের যে প্রশান্তি পায়, যে তৃপ্তি, সেটা তুমি অনুভব করতে পারো। তো তিন নম্বরে, তারা তোমার জীবনের উন্নয়নে বা তোমার জীবনে কোনো লক্ষ্য যদি থাকে, সেখানে তারা খুবই একটা উৎসাহ বোধ করাবে আপনাকে, এবং আপনি যেটা লক্ষ্য স্থির করবেন সাধারণত তারা সেই সোলমেটরা তাদের ফিলিং দিয়ে আপনাকে সেটা সমর্থন করবে, তারা আপনাকে অনুপ্রাণিত করবে এবং তাদের সোলমেট যদি হয়ে থাকে তোমাকে প্রেরণা দেবে, তোমার সেরা সংস্করণ হতে হবে, সাহায্য করবে। চার নম্বর অনুভূতির মধ্যে আমরা বলতে পারি যে লক্ষণগুলো, আপনি তাদের চিন্তা বা অনুভূতি বোঝার চেষ্টা করতে হয় না, প্রায়ই বোঝা যায় একে অপরের ছাড়া কথাও, যেমন একটি শব্দ চোখ দিয়ে দেখলেই বোঝা যায়, তেমনি সোলমেটের অনুভূতিটা ঠিক তেমনি থাকে। সহজেই বোঝা যায় আপনি কি চাচ্ছেন তাদের কাছ থেকে। একটি শব্দ বা একটি চোখের দিকে তাকালেই তার অনুভূতিটি কি, সেই আত্মার সঙ্গী, সত্যিকার সঙ্গীকে আপনি চিনে বুঝতে পারবেন। তখন আপনার আলাদা ফিলিংসই একটা আসবে। চলুন এগিয়ে যাই। পাঁচ নম্বরে আপনি সাহায্য চাইতে তারা সবসময় আপনার পাশে থাকবে। কোনো চাপে বা দুঃসময়ে তারা কখনো হঠাৎ ছেড়ে যায় না। সবচেয়ে বড় কথা, তাদের উপস্থিতি আপনাকে নিরাপত্তা বোধ দেয়। বাস্তব কথা এটা বন্ধুরা। Soulmate Feel শুধুমাত্র একটা চ্যানেল না, আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এর পাশে থাকা বেল আইকনটিও চেপে রাখবেন। মাঝে মাঝে আমরা এসে আপনাকে আপনার আত্মার অনুভূতিটাকে জাগ্রত করব, আপনার অনুভূতির সঙ্গী হব। কে কয়জন ভাই হয়, আমরা কি কখনো নিজেদেরকে একাকিত্ব বোধ করলে কারোর সাথে কি শেয়ার করার মতো সুযোগ থাকে? সেরকম soulmate Feel সবসময় আপনার পাশে থাকবে, আপনার অনুভূতিকে সম্মান করবে। চলুন যাওয়া যাক আমাদের ছয় নাম্বার বিষয়ে। আপনার সত্যিকারের আত্মার সঙ্গী চিনতে যে লক্ষণটা ছয় নম্বরে আপনি অনুভব করবেন, আপনি একে অপরকে পরিবর্তন করতে কখনোই চাইবেন না। তারা যেমন আছে, তার যে যে শারীরিক মানসিক চিন্তা চেতনা, তেমনই তার তখন ভালো লাগবে। প্রয়োজন অনুযায়ী তারা সমর্থন দেয়, কিন্তু কখনো আপনাকে জোর করে চাপিয়ে দেবে না। সবসময় রাখবেন এই বিষয়টা। আপনার সত্যিকারের আত্মার সঙ্গী চেনার লক্ষণের মধ্যে এটা কিন্তু সবচেয়ে একটা স্থিতিশীল বা পরিপূরক বিষয়। আপনি একে অপরকে কখনো পরিবর্তন করতে চাইতে পারবেন না। তারা যেমন আছে তেমনই ভালো লাগবে, প্রয়োজন অনুযায়ী তারা সমর্থন দেবে, কিন্তু কখনো চাপ দিয়ে আপনার কাছ থেকে কিছু করতে বাধ্য করে না।
ঠিক আছে, তো সাত নম্বরটা দেখে নিই আমরা। আপনার জীবন সুখ বা দুঃখ তারা সত্যিকারের অংশগ্রহণ করে। আপনার সত্যিকারের আত্মার সঙ্গী চিনবার জন্য বা জানার জন্য আপনার জীবনের সুখ বা দুঃখে তারা সত্যিকারের অংশগ্রহণ করে। আপনার সুখ যখন সময় আসে তখন তারা ভাগ করে নেয় এবং আনন্দ দেয়। ধরুন আপনি ঘুরতে গেলেন, আপনার পাশে সেই সোলমেট, আপনার যে পুরুষ বা মহিলা আত্মার আত্মীয়কে সাথে নিয়ে আপনি কোথাও ফুচকা খেতে গেলেন অথবা কোনো পার্কে বেড়াতে গেলেন, আপনি তখন অনুভূতিটাই থাকবে আলাদা। আপনার রন্দে স্কন্দে সব কিছুতে আপনি অনুভব করবেন আপনার সেই প্রিয় মানুষটির মধ্যে, যে আপনার সান্নিধ্যটাই সুখ ভাগ করে নেয়, আনন্দ দেয়। সবচেয়ে বড় কথা, যখন আপনার কথা বলা মানুষ থাকবে না, আপনি কোথাও কোথাও দুঃখ পেলেন, পারিবারিক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দেখবেন তারা পাশে দাঁড়াবে এবং বোঝার চেষ্টা করে আপনাকে কোথায় কিভাবে সুখ বা দুঃখ মেটানো, সেই সুযোগটা আপনার কাছ থেকে নিয়ে নেয়। বাস্তবিক সত্যিকারের সোলমেট যদি আপনার সেই ফিলটা বুঝতে পারেন, এভাবে পাবেন আপনার পাশে সবসময়। তো বন্ধুরা, আপনারা যে সাতটি বিষয় আমি বলতে চাচ্ছিলাম, সত্যিকারের সোলমেট বা আত্মার সঙ্গী যে চিনবার যে কটা লক্ষণ আছে, যদি আপনাদের স্মরণ না থাকে আমি আবার বলে যাই। প্রথম যে বিষয়টি, তাদের সঙ্গে থাকলে তুমি স্বাভাবিক বোধ করবে, তুমি তোমার আসল স্বভাব প্রকাশ করতে পারবে, কোনো ভয়, লজ্জা বা ছল তারা করবে না, সে পুরুষ হোক বা মহিলা হোক। দুই নম্বর, তাদের সঙ্গে থাকা মানে শান্তি অনুভব করে। তারা তোমার জীবনে যে স্ট্রেচ বা চাপ আপনাকে হালকা করে দেবে, তোমার জীবনের বা হৃদয়ের একটা প্রশান্তি এনে দিতে পারবে।
তিন নম্বরে হতে পারে তারা তোমার জীবনের উন্নয়নের উৎসাহ দেবে, তারা তোমার লক্ষ্যকে সমর্থন করে, তোমাকে প্রেরণা দেয়, তোমার সেরা যে সংস্করণটা আছে, সেরা যে বিষয়টা আছে বা টপিকটা আছে তোমার কাছ থেকে নিগড়ে তারা বের করে তোমাকে উৎসাহ দেয়, যেটা সবচেয়ে বড় জিনিস আমার কাছে মনে হয়। বন্ধুরা, জানাবেন কমেন্ট সেকশনে কোন কোন সে সাতটি চিন্তাটা আপনাদের মধ্যে সবচেয়ে বড় আপনি জীবন সঙ্গীর কাছ থেকে বা আত্মার সোলমেটের কাছ থেকে পেতে চান, ঠিক না? তো কোথায় ছিলাম আমরা? চার নম্বর ছিলাম, ঠিক না?